যে আজকে আপনার সাথে আছে সে কালকেও যে আপনার সাথেই থাকবে এটা বাধ্যতামূলক না। মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হতে সময় লাগে না, বরং আপনিই পরিবর্তন হতে শিখুন। যে মানুষটা অকারণেই আজকে আপনাকে ছেড়ে গেল, তাকে দোষারোপ না করে তার মতো আপনিও পরিবর্তন হতে শিখুন। মানুষকে দোষারোপ করে পৃথিবীতে কিছুই হয় না। বিশ্বাস করেন, যে বন্ধুটা আজকে আপনার পাশে আছে সে এক বছর পরেও যে আপনার সাথেই থাকবে তার কোনো গ্যারান্টি নেই। যেখানে মানুষেরই বেঁচে থাকার কোনো গ্যারান্টি থাকে না, আর সেখানে একজন মানুষের ওপর বিশ্বাস করে বসে থাকাটা নেহায়েত বোকামি। যে মানুষটা গত বছর প্রতিশ্রুতি দিয়েছিল সে মানুষটা কয়েক বছর পরেও যে আপনার সাথেই থাকবে, এই চিন্তাধারা থেকে আপনি বেরিয়ে আসুন। এই মনোভাব আজকে থেকেই বন্ধ করুন। মানুষ থাকতে আসে না, প্রয়োজনে অপ্রয়োজনে মানুষ ছেড়ে যায়, না হয় পৃথিবী ছেড়েই চলে যায়। তাই দুঃখ না পেয়ে আপনিও পরিবর্তন হন।